একটা বিভৎস নারকীয় হত্যাকাণ্ড গতকাল বিকেল থেকে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের নানা আলোচনার বিষয় হয়ে পরিণত হয়েছিল রাইটলি আমাদের অনেকেরই বিশ্বজিৎকে কুপিয়ে হত্যার মতো দৃশ্য বলে অনেকের মনে হয়েছে পার্থক্য আছে তারপরও সেটা তুলনায় ওখানে অসংখ্য মানুষ প্রেজেন্ট ছিলেন টিভি ক্যামেরা প্রেজেন্ট ছিল বিশ্বজিৎকে হত্যা এবং দীর্ঘ সময় থেকে এ কাজ হয়েছে এটা ইন্টেন্সিটিতে খানিকটা কম হলেও প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা হয়েছে কেউ কেউ দেখছেন আমি এগুলো দেখার যোগ্য বলেও মনে করি না মানে এগুলো দেখা যায় না আর এটা এতটাই ব্রোটাল কিন্তু কিছু মানুষ এটা করছেন অনিবার্যভাবে অনেকগুলো ডাইমেনশন তৈরি হয়েছে সবগুলো ডাইমেনশন নিয়ে কথা বলতে চাই এবং একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে কারণ এই হত্যাকাণ্ডের সাথে যিনি প্রধানত জড়িত তিনি বিএনপির অঙ্গ সংগঠন যুব দলের একজন কর্মী এবং উনি শুধু তাই নয় উনি কোনো গুরুত্বপূর্ণ পদ চাইছেন এরকম মিডিয়াতে দেখলাম সুতরাং বিএনপির দায়ভার বা এই প্রেক্ষাপটে এই সিচুয়েশনগুলোতে বিএনপির কি করা উচিত বা যে জায়গায় এসে ঠেকেছে সব কিছু বিএনপির কি করা উচিত সেগুলো নিয়ে কিছু আলাপ করা দরকার আছে কী কী আলোচনার সামনে আসলো তার আগে একটা গুরুত্বপূর্ণ আলোচনা কম এসছে সেটা নিয়ে বলি তারপর বিএনপি বা অন্যান্য ইস্যু নিয়ে কথা বলবো দেশের আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি এই জায়গায় এসে ঠেকেছে একটা বিরাট কারণ সরকারের নির্লিপ্ততা বহু জায়গায় আমরা দেখি এটাও চাঁদাবাজির একটা কেস বলে বলা হচ্ছে চাঁদাবাজির অভিযোগ এটা সেটা খুনের অভিযোগ কিন্তু কোথাও আমরা সরকারকে খুব সিরিয়াসলি কাজ করতে দেখিনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন বলা হয় উনি ভালোই মানুষ ভাইরাল হচ্ছেন একজন পুলিশ সদস্যকে কী কী দেখেতে বলছেন নামাজ পড়তে বলছেন বোকা বোকা লোক নিয়ে এসব কথা বলেন হতেই পারেন তিনি সৎ মানুষ কিন্তু আটারলি ব্যর্থ একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তাকে সরানো হয়নি মানে সরকার সেই ইচ্ছেও নেই যে না উনি কিছু করতে চান পরিবর্তনত এই বার্তাটা দেয় যে সরকার সিনসিয়ার প্রধান প্রশ্ন হচ্ছে সরকার কেন আইন শৃঙ্খলার এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না দেশে ল অ্যান্ড অর্ডার বলে আদতে কিছু নেই আমি ব্যক্তিগতভাবে মনে করি খারাপ কর্মকাণ্ড তুলনামূলকভাবে কম ঘটছে কম ঘটছে আমি শুনেছি কেউ কেউ বলছেন যে কোনো ক্ষেত্রে সে ধরে নিলাম তাত্ত্বিকভাবে যে বিএনপির কোনো ক্রিমিনাল ক্রাইম করলো বিএনপি দলের কেউ তারপরে ধরলাম বিএনপিকে তাকে অনেক ক্ষেত্রে তারা বহিষ্কার করছেন বহিষ্কার করলো তারপর পুলিশ যখন ব্যবস্থা নিতে যায় তারা অনেকেই নাকি অনেক বড় বড় নেতার ছত্রছায়া আছে এবং বিএনপির কারণে তারা কাজ করতে পারছেন না এটা একটা সরকার অজুহাত দিতে পারে প্রকাশ্যে কিন্তু দিতে হবে তাহলে যে বিএনপি তাদেরকে পদক্ষেপ নিতে দিচ্ছে না আর আমি পাল্টা প্রশ্ন করব। যে সরকার বিএনপির চাপে তার পুলিশ বাহিনীকে বা এখন তো সেনাবাহিনী মাঠে আছে তাকে ঠিকমতো কাজ করাতে পারে না তাহলে সেই সেই সরকারের ক্ষমতায় থাকার ন্যূনতম কোনো রাইট আছে সেই সরকার কিভাবে এই দেশে একটা মোটামুটি ভালো নির্বাচন দিয়ে যাবে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দূরেই থাকুক দূরেই থাকুক সো সরকারের ব্যর্থতা নিয়ে আমাদের প্রচুর সরগোল করতে হবে এই ঘটনায় গ্রেফতার হয়েছে দেখলাম তাতে কিছু আসলো গেল না কারণ এই ঘটনাগুলো এত হয় কারণ এর আগে বহু ক্ষেত্রে সরকার কিছুই করে নাই বহু ক্ষেত্রেই করে নাই আমি যে মবের আলাপ করি কি ঘটেছে কার বিরুদ্ধে কি করেছে কিছুই করে না ফলে একটা নৈরাজ্যের পরিস্থিতি আসলে ভালোভাবেই তৈরি হয়েছে প্রচুর যে আলোচনাটা সামনে আসছে যেটা খুবই মর্মান্তিক একটা মানে অন্যায় আলোচনা এভাবেও বলবো সেটা হচ্ছে এরকম যে এই যে মারা গেলেন তিনি ভালো লোক ছিলেন না তিনি হাজি সেলিমের কাডার ছিলেন তিনি বিএনপিতে রিসেন্টলি জয়েন করেছেন কেউ বলছেন উনি ব্যবসায়ী না উনি বিএনপিতেও জয়েন করেছিলেন হ্যাঁ এরকম ছবি টবি ঘুরে বেড়াচ্ছে এবং তিনি নিজেও চাঁদা চাইছেন অন্যকে আঘাত করছেন এরকম সিসিটিভি ক্যামেরার ফুটেজও আমাদের সামনে এসছে এই প্রবণতাটাও খুবই ভয়ঙ্কর এটা একটা রাষ্ট্র গঠনের যে পথে আমরা যেতে চাই তার সাথে সাংঘর্ষিক আমার একটা ব্লগের লেখার হেডলাইনের কথা মনে পড়ল তখন ইলিয়াস আলীকে গুম করা হয়েছে দেখতাম ব্লগে কেউ কেউ ইলিয়াস আলী ঢাকা ইউনিভার্সিটিতে থাকার সময় কী কী করেছেন ধরনের আলোচনা করে তার নামে অনেকগুলো কুৎসা দিয়ে বলার চেষ্টা করছেন যে তিনি খুব খারাপ মানুষ ছিলেন তখন আমি একটা হেডলাইন আমার একদম স্পষ্টভাবে মনে পড়ে ভীষণ খারাপ কোট ইলিয়াস আলীর নিখোঁজ হওয়াকে জায়েজ সুতরাং আমরা কেউ কখনো কোনোভাবে যেন এই এইরকম একটা বিভৎস মৃত্যু তার হয়েছে তিনি কি সন্ত্রাসী সন্ত্রাসী নন চাঁদাবাজ চাঁদাবাজ নন আওয়ামী লীগ ছিলেন সেখান থেকে এনে এসছেন সে আলাপে যাওয়া অন্যায় এটা আমরা করতে পারি না এই মুহূর্তে অন্তত প্রশ্ন আসে না স্পষ্টতই মনে হবে এই বিভৎসতাকে এক ধরনের ঠাকা দেওয়ার জন্য এটা হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে যিনি হত্যা করেছেন যিনি হত্যা কয়েকজন জড়িত ছিলেন এবং এই হত্যাকাণ্ড এত বিভৎস আমি বর্ণনা করেছি আমি আবারও বলছি আমি এটা দেখতে পারিনি বুকের উপরে উঠে লাফানো হয়েছে পাথর দিয়ে মারা হয়েছে এবারে মৃত্যুটা নিয়ে যদি একটু কথা বলি যে মৃত্যুর ধরন কেমন কিভাবে কাউকে হত্যা করা হচ্ছে এটাও ম্যাটার করে দিনের বেলা প্রকাশ্য বালকে রাস্তায় ফেলে আধমরা একটা মানুষকে পাথর দিয়ে এভাবে হত্যা করা হয়েছে লাফানো হয়েছে শরীরের ওপরে কোন জায়গায় গেছে সেটা আমাদেরকে প্রমাণ দেয় একই সাথে এটাও জরুরি কথা কারো খুব হ্যাডাম না থাকলে কোথাও না কোথাও থেকে আমরা আসবো সেই জায়গায় যে কারণে বিএনপির আলোচনা আসবে সে প্রকাশ্য দেবালোকের রাস্তায় কাউকে এটা করতে পারে না তার ইচ্ছে করলেও পারে না সে জানে তার কোথাও একটা হ্যাডাম আছে সেটা করতে পারে এই লোকও যিনি হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তিনিও আওয়ামী লীগেরই লোক ছিলেন এখন বিএনপির সাথে এসে যুক্ত হয়েছেন এই আলাপও কেউ করছেন তো কি হলো কেন হলো এই আলাপ প্রশ্নই আসেন এসব আলাপ করার এই ঘটনাটা পর আবার একটা বিভৎস আলোচনা করা শুরু হলো দল হিসাবে বিএনপি শেষ হয়ে গেছে বিএনপিকে শেষ করে দিতে হবে বিএনপির আর কোনো কিছু থাকতে পারবে না এই আলাপ করা এই জায়গায় আসবো এটা অন্যায় বোঝা যাচ্ছে কেউ বসেই ছিল এরকম কিছু ঘটার সো দ্যাট বিএনপিকে শেষ করে ফেলা যায় কোনোটাই ভালো ফল আনবে না দেশের জন্য বিএনপির লোকজনের চাঁদাবাজির অভিযোগ দীর্ঘদিন থেকে আছে আমি আমার অনেক ভিডিওর ভেতরে এটা নিয়ে কথা বলেছি অবশ্য কারো কারো ক্ষুব্ধতা আছে যে আমি সেটা নিয়ে কেন প্রতিদিন বলি না আমি অনেক বিষয় নিয়ে একই বিষয় প্রতিদিন আমি মব নিয়ে যতবার বাজে মব হয়েছে ততবার কথা বলেছি কেউ কেউ মনে করেন যতবার চাঁদাবাজি হবে আমার ততবার কথা বলার কথা ছিল না বলার কারণে আমি বিএনপি দালাল হয়েছি অনেকের কাছে আর ডোন্ট মাইন্ড কিন্তু বিএনপির লোকজন যখন চাঁদাবাজি করছে বিভিন্ন জায়গায় বিএনপি বহু মানুষকে অভিযোগ বহিষ্কার করেছেন তাদের বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়ার কথা ছিল নেওয়া হয় নাই কিন্তু আমি তারপরও বলছি দেশে মব যা করছে বিশেষ করে ইসলামের নামে ধর্মের লেবাস এগুলো কোনোটাই ধর্ম না এটা প্রত্যেকটা সব লোকজনকে আমি ধার্মিক বা বিশ্বাসী বলতেও প্রস্তুত নিই এটা আমি না ইভেন খুব গুরুত্বপূর্ণ ধর্মগুরুরাও বলেছেন সেটার ওজন সেটা আমাদের সমাজে যতটা ক্রাইসিস তৈরি করে তার তুলনায় এই চাঁদাবাজিগুলো খুব বড় বিষয় না আমাদের অনেকের ব্যক্তিগত জীবনে চাঁদাবাজি বা এগুলো প্রভাব ফেলে বলে আমরা ক্ষুব্ধ হই কিন্তু আমরা একটা স্টেটের আলোচনায় এটা আসলে অত বড় না আমি একদিন বিস্তারিত কথা বলবো এই বিষয়ে কিন্তু এই চাঁদাবাজি বা রেন্ট সেকিং অর্থনীতির ভাষায় সেটা শেষ পর্যন্ত এই জায়গায় এনে ঠেকিয়েছে বিএনপির তার নিজের বহু মানুষ এই সংখ্যাটা নিয়ে ফ্যাক্ট চেক করে দেখা গেছে যেটা মিডিয়ায় আসে একশোর বেশি সেটা না কিন্তু তারপরেও যে সংখ্যাটা ঠিকঠাক মতো ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে নিশ্চিত করা গেছে এই সংখ্যাটাও বিরাট চল্লিশ পঞ্চাশ জন বা তার চেয়েতে বেশি মানুষ নিজেদের মধ্যে এই অন্তরকুন্দলে তাদের প্রভাব তাদের এই রেন্ট সেকিংয়ের যে চর্চা সেটা ঠিকিয়ে রাখার জন্য করেছেন বিভৎস তথ্য এটা ভিডিও আমাদের সামনে এসেছে বলে আমরা অনেক বেশি আহত হয়েছে এই ভিডিও নেওয়া যায় না কিন্তু একই সাথে বলছে একটা মানুষকে গুলি করে গুলি করে মেরে ফেলারও যদি ভিডিও থাকে আর এই ভিডিও দুটোর মধ্যে ডিফারেন্স আছে এর মধ্যে শিয়ের জিঘাংসা আছে এর মধ্যে শিয়ার হ্যাডাম আছে আমাকে কেউ কিছু করতে পারো না আমি দিনের বেলায় এভাবে পাথর দিয়ে থেতলে মানুষ মেরে ফেলতে পারি কেউ না কেউ কারা না কারা অবশ্যই এর সাথে জড়িত আছেন তার হ্যাডামের উৎস সেটা দীর্ঘদিন থেকে বিএনপির বিরুদ্ধে নানা ক্যাম্পেইন চলছে অনেক ক্যাম্পেইনের ক্ষেত্রে এটা করবে বিএনপি যেহেতু রাজনীতি করে মাঠে অপরাপর রাজনৈতিক দল যেহেতু আছে এখন তারা কেউ যথেষ্ট সুযোগ পেলে করতো কি করতো না আলাপের চাইতে এটা ফ্যাক্ট যে বিএনপি আবারও বলছি বিএনপির লোকজন যে ধরনের অপরাধে জড়িয়েছে বিএনপি নিজে প্রমাণ আছে কারণ বিএনপি নিজে বহিষ্কার করেছে কয়েক হাজার এই ধরনের নানা রকম অপরাধের কারণে এখানে বহিষ্কার সম্পর্কে বলি এই পুরনো ঢাকার ঘটনাটার বহিষ্কারটাও একটু বিএনপির দিক থেকে অত্যন্ত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতা বলবো আমি সেটা হচ্ছে তারা গতকাল তাকে বহিষ্কার করেছেন অথচ এই ঘটনা ঘটেছে তার দুদিন আগে কেউ কেউ বলেন মিডিয়ায় আসেই নেই ভাইরাল হওয়ার আগে এটাও ঠিক না মিডিয়াতে কোনো কোনো মিডিয়াতে আমি দেখেছি মেনস্ট্রিম মিডিয়াতে পত্রিকাতে এটা আগেই এসছে এরপর ভিডিওটা পাওয়ার পর আবার নতুন করে এটা নিয়ে কথাবার্তা হচ্ছে তো বিএনপির তো জানা উচিত ছিল যে এই রকম ঘটনা ঘটেছে এবং মিডিয়াতেও এসছে এই তীব্র সরগল হওয়ার আগে ভিডিও ভাইরাল হওয়ার আগে বিএনপি তাকে কেন বহিষ্কার করেন এই প্রশ্ন আমরা করতে চাই এবং বিএনপি এখানে এটা অ্যাপ্রিসিয়েবল বিএনপি বহুবার ট্রুলি তাদের এই বহিষ্কারের সাথে সাথে অপরাধীদেরকে ধরার জন্য আলাপ সামনে এনেছেন বিএনপিকে আসলে খুব সিরিয়াসলি এগুলো ঠেকানোর চেষ্টা করতে আমি জানি বিএনপি সরকারের নাই বিএনপির অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই আমি থানা যেদিন বিএনপি আক্রমণ করেছিল পাটগ্রাম থানা এবং দুজনকে ছাড়িয়ে নিয়ে গেছে সেদিন আমি বলেছিলাম বিএনপির উচিত হবে কেউকে অ্যাসাইন করা টু মানিটার যে সরকার এটা এদেরকে ধরার জন্য ইয়ে করছে কিনা শুধু সেটা না এই ঘটনা যেটা ঘটলো এই ঘটনায় শুধু একজন দুজন বহিষ্কার নাকি এরকে কেন্দ্র করে এখানে একটা বড় অংশ এই কমিটি টমিটি বিভিন্ন রকম আছে তাদেরও এক ধরনের দায় দিয়ে কারণ আমি বলছি যে হ্যাডামের একটা উৎস আছে এগুলো খুঁজে বের করে একটা এক্সেম্পলারি স্টেপ বিএনপির আসলে নেওয়া উচিত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ যে পাল্টে গেছে বাংলাদেশের বহু মানুষের অসংখ্য মানুষের চিন্তা যে পাল্টে গেছে এটা বিএনপির টপ লেভেল একেবারেই যিনি টপে আছেন তিনি খুব ভালোভাবে রিয়েলাইজ করেন বলে আমি তার প্রকাশ্য বহু কিছুতে দেখি তার বক্তৃতা তার লেখা টপ লিডারশিপে অনেকের সাথে কথা হয় সেখানেও দেখি যে তারা সেটা ফিল করেন বোঝেন কিন্তু বিএনপির মধ্য থেকে নিম্ন পর্যায়ের একটা বিরাট অংশ শেখ হাসিনার মতো মগের মূল্যক কায়েম করবেন বলে খাব দেখেছেন মানে তারা শেখ হাসিনার মগের মুল্লুক সরিয়ে তার মগের মূল্যক আনবেন এই খোয়াব হয়তো দেখেছেন বহু ক্ষেত্রে তাদের আচরণ সেই রকম এখন সেটার লাগাম কিভাবে পড়াবে সেটা বিএনপি বলেছি যে শুধুমাত্র একজন দুজন না একেবারে কার প্রভাবে কার হ্যাডামে তাদের হ্যাডাম তৈরি হয় সেরকম কিছু মানুষজন খুঁজে বের করে খুবই টাফ কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই জরুরি বলে আমি মনে করি অনেক রকম বিপদ না হয়ে আছে এরকম প্রত্যেকটা আইন শৃঙ্খলার ঘটনা নির্বাচনকে অনিশ্চয়তার ডেকে ঠেলে দেয় বুঝতে হবে বিএনপির এবং যে ক্যাম্পেইন তার বিরুদ্ধে হচ্ছে এবং যে কথাটা শুরুতে বলছিলাম এর মধ্যে একটা বিভৎস অন্যায় ক্যাম্পেইন হচ্ছে মানে পারলে এখন বিএনপি নিষিদ্ধ করে দিতে হবে টাইপের আলাপকেও তোলার চেষ্টা করছেন বিএনপির প্রতিপক্ষ যারা আছে তারা তাদের ক্যাম্পেইনে তাদের নির্বাচনের ক্যাম্পেইনে পলিটিক্সের ক্যাম্পেইনে এটা ব্যবহার করবেন তারা চেষ্টা করবেন তাদের দল কত ভালো আর যে দলটা ক্ষমতায় যেতে পারে বলে বলা হচ্ছে সেই দলটার কত খারাপ সেগুলো তারা বলবেন কিন্তু যেভাবে পুরো সংগঠনকে দায়ী করে সেই সংগঠনের পুরো সম্পূর্ণ দায় চাপিয়ে সেই সংগঠনকে ধ্বংস করে দেওয়া খোয়াব কেউ কেউ দেখেন এটা খুব বিভৎস ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা বিএনপি যেই বিএনপিটা জনগণের মনের ভাষা বুঝবে সে পঞ্চাশ বছরের দল তার অনেক রকম ডিনামিক্সের মানুষ আছে সে একটা যখন রাজনৈতিক সংস্কৃতি অত ভালো পর্যায়ে ছিল না সেই সময়ের মধ্য দিয়ে গেছে এবং একটা মারাত্মক এবং একটা অংশ পরে মাফিয়া রেজিমের বিরুদ্ধে সে লড়াই করে গেছে সেইটার মধ্যে থেকে এর মধ্যে এটা একটা রিস্কি আপনি যখন এরকম সাথে ফাইট করেন আপনার নিজেরও সেই চরিত্র পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কারণ আপনি তো ওই ভাষায় কথা বলেছেন দীর্ঘদিন কিন্তু বিএনপিকে এর পরও আমাদের তার এই সব প্রবলেমের পরও বিএনপিকে এই দেশের স্বার্থে লাগবে একটা মধ্যপন্থী দল খুবই জরুরি আজকে হয়তো আমাদের এই অন্যায় অনিয়ম খুনাখুনিগুলো দেখে খুবই খারাপ লাগছে কিন্তু একটা দেশের রাজনীতিতে একটা মধ্যপন্থী বড় দলের কত বড় ভূমিকা কত বড় গুরুত্ব এটা আমরা অনেকে আসলে জানি না ওই গুরুত্ব মাথায় রাখতে হবে সুতরাং বিএনপির সমালোচনা করতে হবে টাফভাবে করতে হবে এবং বিএনপির উপর চাপ তৈরি করতে হবে যাতে বিএনপি নিজেকে শুধরে নেয় টপ না একেবারে বটম পর্যন্ত কারণ আমরা না যে দীর্ঘ সময় এই দেশ বিএনপি দ্বারা শাসিত হবে বা বিএনপি দেশ পরিচালনা করবে যদি ফেমাস বলি সুতরাং বিএনপিকে ঠিক আমাদের স্বার্থেই করে নিতে হবে কিন্তু কোনোভাবেই এরকম আলাপ আমরা যেন না করি যে এটা দিয়ে সব শেষ হয়ে গেল এই পার্টিটাকে শেষ করে দিতে হবে এগুলো যদি আমরা করতে যাই বাংলাদেশকে যারা গণতান্ত্রিক পথে দেখতে চায় না মূলত তাদের পারপাস আমরা সার্ভ করি এটা হতে পারে না এটা হওয়া উচিত না